আর আপনারা জানেন আমি জামায়াত ইসলামী যোগ দিয়েছি, এটা নিয়ে আজও পর্যন্ত আজকে প্রায় সতেরো আঠারো দিন হলো। গত মাসের সাতাশ তারিখে মুফতি নুরুজ্জামান নোমানী ভাই আমাকে ফোন করলেন, আমি একটু অসুস্থ ছিলাম, যে কোথায় আছেন, বাসায় আসেন, পল্টনে আসেন, কাজ আছে। এরপরে হুট করে চলে গেলাম জামাতের অফিসে। তারপরে আমি অপ্রস্তুত ছিলাম, আগে আলোচনা ছিল, প্রায় এক বছর যাবত ভাইয়ের সাথে আমার কথাবার্তা হচ্ছে, তিন মাস যাবত অনেক লম্বা কথাবার্তা। বাদ বাকি ওই দিন যে আমি যোগ দিচ্ছি সেটা আমার প্রিপারেশন ছিল না, আমার মেন্টালিটি প্রিপারেশন ছিল এরকম, যদি ফাইনাল সিদ্ধান্ত নেই তাহলে মিডিয়াতে একটা ঘোষণা দিয়ে কথাবার্তা বলে তারপরে আমি যাব। কিন্তু হয়ে গেছে, যেখানে ঢাকা মহানগরের উত্তরিয়া দক্ষিণের জনাব নুর ইসলাম বুলবুল সাহেব ছিলেন, আরও গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ছিলেন। আমি যেহেতু যোগ দিয়ে ফেলেছি, তারপর আমি আর মিডিয়াতে কোনো কথা বলছি না, অথচ আমি প্রতিদিন মিডিয়াতে কথা বলা মানুষ। তো আপনারা দেখছেন যে সোশ্যাল মিডিয়াতে কি পরিমাণ আমাকে মানে বাতিল বানায় দিচ্ছে, সাহাবা বিদ্বেষী বানায় দিচ্ছে, গালিগালাজ করতেছে, অনেক কিছু করতেছে। আমি সবটার জবাব দিতে পারি। এখন আর পিঠ বাঁচানো পিঠ বাঁচানোর সময় নাই। এ জমিন আমার, কথা বলতে হবে আমাকে, অধিকার আদায় করে নিতে হবে আমাকে। আমরা মসজিদে থাকবো, আমরা মাদ্রাসায় থাকবো, আমরা ইউনিভার্সিটিতে থাকবো, আমরা সংসদে থাকবো, আমরা এভরি কর্নারে সব জায়গায় আমরা থাকবো। আমাদেরকে মাইনাস করে রাষ্ট্র চালানোর স্বপ্ন যদি কেউ দেখে, তাহলে তাদের সাথে আমাদের বোঝাপড়া হবে ময়দানে।